এই পারখিদিরপুর পাবনা অঞ্চলের যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনারা এখান থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ৩০ আইটেম সমৃদ্ধ যে মিক্সার ভুসি জাতীয় গোখাদ্য আছে, এইটা আপনারা সংগ্রহ করে আপনাদের পশুগুলোকে খাওয়াতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। সেই সঙ্গে আজকে যে ডিলারের মাল যাচ্ছে ৩৮০ বস্তা, সেটির বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন আমরা আজকের মাল যাচ্ছে কোথায় এবং কত বস্তা মাল নিয়ে যাচ্ছে সেই বিস্তারিত বিষয়ে কথা বলি। আজকের আমাদের সম্মানিত ডিলার হলেন আশরাফুল ইসলাম, পারখিদিরপুর, কুমারগাড়ী, পাবনা। তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। এই ডিলার ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই, 01797-413451। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই পারখিদিরপুর পাবনা অঞ্চলের যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনারা এখান থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ৩০ আইটেম সমৃদ্ধ যে মিক্সার ভুসি জাতীয় গোখাদ্য আছে, এইটা আপনারা সংগ্রহ করে আপনাদের পশুগুলোকে খাওয়াতে পারবেন। তো আমরা আসুন একটু জেনে নেই যে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি এই খাদ্যটা কিভাবে সহজে আপনার কাছে পেতে পারেন সেই বিষয়ে একটু কথা বলি। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সহজেই আপনি পেতে পারেন অনলাইনে অর্ডার করার মাধ্যমে। আর অনলাইনে অর্ডার করতে গেলে আপনার জন্য যেটি রয়েছে সেটি হলো যে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেখান থেকে আপনি নাম্বারটা সংগ্রহ করে নিয়ে আপনি ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন, খামারি হিসেবে কথা বলতে পারেন। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু বিষয়ে আপনি কথা বলে এই খাবারটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আমরা এখন একটু আসি যে খাবারের বাংলাদেশের সকল অঞ্চলের খামারি ভাইরা যারা ছোট খামারি আছেন, অর্থাৎ যারা স্বল্প পরিসরে নিতে চান, তারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের সঙ্গে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাদেরকে ১৫০ টাকায় চার্জ নিয়ে বাংলাদেশের যে কোনো অঞ্চলে পৌঁছে দিচ্ছে এই খাবারটা। তো আপনারা চাইলে এই খাবারের বিষয়ে কথা বলে আপনার নিজ অঞ্চলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, আপনারাও চাইলে যোগাযোগ করতে পারেন কর্তৃপক্ষের সঙ্গে, আপনার প্রয়োজন অনুসারে আপনি এই মালটা নিতে চাইলে। তো আসুন আমরা এখন একটু শুনি যে এই মালটার উপকরণগুলো কি কি আছে, আর সেগুলো আপনাদেরকে বলছেন কাদের ভাই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন সেই বিষয়ে। তা আমরা এখন আপনাদেরকে আবারও একটু আশরাফুল ভাইয়ের মোবাইল নাম্বারটা জানিয়ে দেই। আশরাফুল ইসলাম, পারখিদিরপুর, কুমারগাড়ে, পাবনা, 01797413451 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পারখিদিরপুর অঞ্চলের বাইরে মাল নিতে পারেন। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।